আমরা গাছ লাগালে আম হয়, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। এখানে আমড়া গাছে আম হয়? উনি বললেন হ্যাঁ। ইনিও বলেছে, এই তো বললেন আমরা হয়। তাহলে আমরা গাছে কি হয়? আমরার আম গাছে কি হয়? তাহলে আমরা গাছে লাগিয়ে দিয়ে আমের আশা করলেও হবে না। আরে আম পেতে গেলে আম গাছ লাগাতে হবে। তুমি লাগিয়েছো আমরা, ওতে আমরা হবে, আম হবে না। বাপ খাচ্ছে বিড়ি, ভাবছে ছেলে হবে আল্লাহর ওলি। গাছে কাঁঠাল গোপে তেল। বাপ খাচ্ছে লাল পানি, ভাবছে ছেলে আমার গৌসুল আজাম হবে। ওরে বাবা, গায়ে গোশ নেই গোবরে চর্বি। আগে বাপ ভালো হও, নিশ্চয়ই আমার আল্লাহ তোমার ছেলেকেও হেদায়েত দিয়ে দেবে। জোরে বলে। গাছ যদি ভালো হয়, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। আব্দুল মুক্তাদের গাছ ভালো ছিল, দাদা হুজুর কেবলা ফলটা ভালো হয়েছিল। জোরে বলে। দাদা হুজুর কেবলা গাছটা ভালো ছিল, পাঁচ হুজুর কেবলা ফলটা ভালো হয়েছিল। জোরে বলে। যেমন চাইবে, জোরে বলো, তেমন পাইবে। আবার অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ, কি করে মদিনা শরীফ যাব? এ যুবক, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে রসুলুল্লাহকে পাওয়া যায়। জোরে বলে। গ্রামে এলাকায় লক্ষ লক্ষ টাকার মালিক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দেখবেন কপালে কাবা শরীফ জোটে নেই। আবার দেখবে ভ্যান চালিয়ে খায়, জন খেটে খায়, লেবারি করে খায়, আল্লাহর কাবা শরীফে গিয়ে দাঁড়িয়ে যায়। জোরে হবে না? বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। মন স্থির করবে, আল্লাহ বসে বসে শোনা দেবে। আর মন যদি ছটফট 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 করে, একুলো যাবে ওকুলো যাবে। হই হইয়ের কাজ শাইতানের কাজ, সবরের কাজ রসুলুল্লাহর কাজ। জোরে হবে না? ইসহাক সিদ্দিকী বলে যাবার দরকার নেই, আজও বলে যাচ্ছি যাবার দরকার। এটা ঠিক করো, যদি এটা ঠিক করো, বারবহলা গ্রাম, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবেন। রাতের অন্ধকারে কাবার কাবা আমার রসুলুল্লাহ আপনার বাড়িতে হাজির হয়ে যাবে।
যাবার দরকার নেই, ফুরফুরায় বেশি বোঝো, বেশি বোঝো, বেশি বোঝো, যাবার দরকার নেই ফুরফুরা। এটা ঠিক করবে। বারবহলা গ্রাম, ছিঁড়া ক্যাতা, ছিঁড়া কম্বল, ছিঁড়া মাদুরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে দাদা হুজুর কেবলা আপনার কাছে হাজির হয়ে যাবে। জোরে বলেন। হই করছো, কোথা ঘুরছো? আমি যুবক যুবক ছেলেগুলোকে বলবো, এই শোবে সাদেকের সময়, এই সময়ের দোয়াটা আমার আল্লাহ কবুল করে। জোরে বলেন। এই সময় কি হয়েছিল? বলো। রসুলুল্লাহ দুনিয়াতে এসেছে, আর রসুলের খাতিরে এই সময় দোয়া আল্লাহ কবুল করে। আমি যুবকগুলোকে বলবো, একবার কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে রসুলুল্লাহ দরবারে যাবার চেষ্টা করে। পনেরো দিন পর থেকে তো হাজী সাহেব হাজির হবে, কথা বলেন না কেন? পনেরো দিন পরে গোটা পৃথিবী থেকে লক্ষ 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 লক্ষ, কিছু কম বেশি পঞ্চাশ থেকে ষাট লক্ষ লোক রসুলুল্লাহকে দেখতে যাবে মদিনা শরীফে। জোরে বলে। একবার ওখানে যাও রসুলের দরবারে। নবী আমার ডাক দে, বাবা সাহেবারা শুনে রেখে দেন, এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহেবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মৌতে যদি কোনো আমার গুনাহগার উম্মাত উম্মতে একবার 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 আমি রাসূলুল্লাহ আমার দরবারে এসে সালাম দেয়, ও বাবা সাহেবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাহশারে তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলতে পারলেন না? আরো জোরে হবে না? আমার নবী পাক বলছে যে আমার মাজারে একবার হাজির হয়, কিয়ামতের ময়দানে তাকে সাফায়াত করা আমার জন্য অজেব হয়। কেতাবলা লিখছে, রসুলের সাফায়াত যে পেল, বেহিসাব বেকিতাব জান্নাতি হলো। জোরে হবে না? একবার কষ্ট করে মেহনত করে যেতে হবে। না আমি গরিব মানুষ, আমি সিস্টেম বলে দেবো। একটা ভাঁড় বানান, ভাঁড় বোঝেন তো? ভাঁড় ওই কি ফেলে, টাকা ফেলে, টাকা পয়সা ফেলে। বোকা ভাঁড় বলতে কি যেন লক্ষ্মীর ভান্ডার বলে ফেলেন না।
এদিকে মানুষ লক্ষ্মীর ভান্ডার টাকা নেয়, কথা বলেন দেখেন আপনারা। এনা মনে হয় বাড়ি কেউ নেয় না, ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ নেয় না তো। বলছি এদিকে লক্ষ্মীর ভান্ডারের লোক নেয়, টাকা নেয়, বাহ বেশি করে নেয়, অসুবিধা নেই। আমি নিতে মানা করবো না, নিতে মানা করবো না। টাকাটাকে নিয়ে এইখান থেকে ভেতরে ঢুকাবেন, এর বাইরে রাখবেন। মরা হাজা মুফতি সাহেবকে জিজ্ঞেস করলে হবে না, একটা ভালো মুফতি সাহেবকে জিজ্ঞাসা করবেন, ইসহাক ভাই বলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা নিয়ে এখান থেকে ঢুকাতে মানা করে, এর বাইরে রাখতে বলেছে, উত্তরটা সে দিয়ে দেবে। লক্ষ্মীর ভান্ডারের টাকা নেওয়া হচ্ছে, একবার নিজেকে প্রশ্ন করেছেন লক্ষ্মীর ভান্ডার হলো নজরুল ভান্ডার হলো নি কেন? কি গো ছেলেগুলো, লক্ষ্মীর ভান্ডার হলো আবুল কালাম আজাদ ভান্ডার হলো নি কেন? আচ্ছা হিন্দু ভাইদের জন্য লক্ষ্মীর ভান্ডার, আচ্ছা মুসলমানদের জন্য, আমার কথা বোঝা যাচ্ছে না যায় না? অনেক ব্যাপার আছে বাবা। যদি বলেন কেন লক্ষ্মী, ওদের একটা লক্ষ্মী বলে মূর্তি আছে না নাই? তার একটা থাকার রাখার নির্দিষ্ট জায়গা আছে না নাই? মন্দির হোক, বাড়িতে একটা জায়গা আছে না নাই? কথা বলেন, কথা বলেন। দেখবেন যে ঘরে আমাদের কোরআন শরীফ আছে, ওই ঘরেতেও দেখবেন মা বোনেরা বসে বসে লক্ষ্মীর কথা বা লক্ষ্মীর ভান্ডারের কথা আলোচনা করে, করে না করে না? আবার অনেক কোন বাপ দেখবেন ফজরের নামাজ পড়তে এসেছে, এসে বলে না না আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, ওই লক্ষ্মীর ভান্ডারের টাকা টাকা তুলতে পাঠাতে হবে। বলে না বলে না, কথা বলে না। ওই মূর্তির নামটা আমাদের কোরআন শরীফের ঘরেও পৌঁছে গেছে। কথা বলেন, কথা বলেন, ওখানেও ঢুকে গেছে। এখানে আরো ব্যাপার আছে, আমি বলতে পারবো নি, এমনি সকাল হয়ে এসছে, ফজরের টাইম হয়ে গেছে, বলতে পারবো। সন্ধেবেলা হলে আটটা নটা দশটার সময় হলে একটু এসব বিষয়ে আলোচনা করা যায়। থাক, আল্লাহ চাইলে পরে হবে। এদিকে আসে যে কথা বলছে, মাসে এক হাজার টাকা জমান। কত বললাম? এক হাজার টাকা। একটা ফরজ হজ করতে গেলে চার লাখ পাঁচ লাখ ছ লাখ খরচ, ষাট হাজার টাকায় উমরা হচ্ছে না হয়নি? কথা বলে। তাহলে মাসে যদি এক হাজার হয়, বছরে বারো হাজার, পাঁচ বছর ষাট হাজার টাকায় উমরা হবে না হবে? কথা বলে। ওই ষাট হাজার টাকা নিয়ে মনে মনে আল্লাহকে বলে, আল্লাহ কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে না খেয়ে না দে জমিয়ে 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 পাঁচ বছর ধরে ষাট হাজার টাকা জমিয়েছে আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমার কাবাকে কবুল করো, তুমি আমার মদিনা শরীফকে কবুল করো। এ জোয়ান যুবকেরা, যদি আল্লাহ পাকের দরবারে খাস নিয়তে খালেস নিয়তে যদি তুমি নিয়ত করতে পারো, আমার আল্লাহ তোমার আমার নিয়ত কবুল করে তোমাকে আমাকে আল্লাহর কাবায় দাঁড় করিয়ে দেবে।
জোরে হবে না?